আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ১১ অধ্যায় বিভিন্ন পেশা অধ্যায়টির পার্ট ২ যারা তৈরি করেন পার্ট ২ এর ক, খ, গ এর উত্তর আমরা জানব। ক নং বলা হয়েছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। এখানে উপরে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো পর্যবেক্ষণ করে আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দেব। প্রশ্নগুলো পড়ি। ছবি লোকগুলো কি করছেন? এক নং ছবির আমরা এক নং ছবিতে দেখতে পাচ্ছি মাটির জিনিস তৈরি করছেন, তাহলে আমরা এখানে লিখব মাটির জিনিস তৈরি করছেন। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে তাদের কি বলা হয়? যারা মাটির জিনিস তৈরি করে তাদের কুমার বলা হয়। সেম প্রশ্ন আবার ছবির লোকগুলো কি করছেন? দুই নং ছবিটি দেখব আমরা। দুই নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি তাতে কাপড় বুনছেন, তাহলে আমরা এখানে লিখব তাতে কাপড় বুনছেন। তারপরের প্রশ্নটি হচ্ছে তাদের কি বলা হয়? তাতে কাপড় বুনছেন, যারা কাপড় বোনেন তাদেরকে তাঁতি বলা হয়। তিন নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি সেলাই কাজ করছেন, এখানে আমরা লিখব কাপড় সেলাই করছেন। সেলাই করছেন। তাদের কি বলা হয়? যারা কাপড় সেলাই করেন তাদের দর্জি বলা হয়। চার নং ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করছেন। কাঠ দিয়ে তাদের বলা হয় কাঠমিস্ত্রি। আশা করছি তোমরা ক নংয়ের উত্তরগুলো বুঝতে পারছো। খ নংয়ে বলা হয়েছে নিচের চকে প্রদত্ত কাজগুলো কোন পেশাজীবীর সাথে যুক্ত তা লিখি। কাজের নাম দেওয়া হয়েছে, এদিকে আমরা পেশাজীবীর নামগুলো লিখব। একটি উদাহরণস্বরূপ দেওয়া আছে কাপড় সেলাই করা পেশাজীবীর নাম হচ্ছে দর্জি। মাটি দিয়ে খেলনা তৈরি করা কুমার। তারপর হচ্ছে কাঠ দিয়ে চেয়ার, টেবিল ইত্যাদি তৈরি করা কাঠমিস্ত্রি। সুতা দিয়ে শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করা তাঁতি। মাটি দিয়ে ফুলদানি তৈরি করা কুমার। কাঠ খোদাই করে নকশা করা কাঠমিস্ত্রি। আশা করছি তোমরা খ নং চকের উত্তর বুঝতে পারছো। ক নংয়ে বলা হয়েছে নিচের চার্টে দাগ টেনে বিভিন্ন পেশাজীবীর নাম, তাদের কাজ ও তৈরি পণ্যের নাম মিল করি। উদাহরণস্বরূপ একটি দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা, কাঠমিস্ত্রি চেয়ার, টেবিল, কাঠ ইত্যাদি তৈরি করে। এগুলো থেকে হয় আসবাবপত্র। তাঁতি শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি। তারপর এগুলো থেকে হচ্ছে কাপড়। কুমার হাঁড়ি, পাতিল, টব তৈরি। গৃহস্থলীর সামগ্রী। খামার দা, বটি, ছুরি ইত্যাদি তৈরি।
এটাও সেম গৃহস্থালিক সামগ্রী। দর্জি শার্ট, প্যান্ট, ফ্রক ইত্যাদি তৈরি। এগুলো হচ্ছে পোশাক। আশা করছি তোমরা ঘন চারটি দাগানোগুলো বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।